ও boudi, boudi, boudi গো। বল কি হয়েছে, চিল্লিস কেন? ভাত তো শেষ গো।
যা চালগুলো ধুয়ে দে, আমি রান্না বসাই দেই।
boudi, দাদা কতক্ষণ করে?
ওই কি করা কথা বলছিস তুই?
আমি বললাম দাদা কতক্ষণ পর্যন্ত কাজ করে হোটেলে।
তো এইভাবে বল না, আমি এবার অন্য কিছু ভাবছি।
ভাবুন ভাবুন, আমি তো ভাবার জন্যই বলছি।
কি গো boudi, মুখটা হা করে আছেন কেন? মশা ঢুকে যাবে মুখের ভিতর। তারপর কেমন কাজ করতেছিস boudi, সবকিছু দেখছিস তো?
না না, এখনো সবকিছু দেখতে পারিনি।
এই তোরা কি দেখার কথা বলছিস? এই যে আপনি হোটেলে লবণ, চিনি, তেল, আলু, চাউল এসব কোথায় কোথায় রাখেন?
boudi তো আমাকে একটু দুধও দেয় না চা খাওয়ার জন্য।
কি boudi, মাঝে মধ্যে একটু করে দিবেন, মনটা খুশি থাকবে। তুই যাবি এইখান থেকে? যাচ্ছি boudi, আমি তো আপনাকে একটু দেখতে আসলাম।
জানিস বৌদির দুইটা না খুব বড় বড়, আমার আবার দেখতে ভালো লাগে।
তুই কিসের কথা বলছিস?
বৌদির চোখ দুইটার কথা বলছি।
এই রকম করে কোনো কিছু বলতে হয় না, boudi রেগে যাবে। তোরা দুইজন আমার মাথাটা শেষ করে দিবি। যাক, আমি কেন আসলাম বলি। কেন আসলি তুই বল? কেলটুক আমাকে ফোন করে বললো বৌদির কাছে দুইটা ডাব আছে, তুই আয়, আমি একটা তুই একটা খাবো। এই কেলটু, তোকে কে বললো আমার কাছে ডাব আছে?
দোকান আসার সময় না আপনি দুইটা ডাব হাতে নিয়ে আসলেন, আমি তাই দেখলাম।
ওটা তোদের জন্য না, তো দাদার জন্য। ঠিক আছে, আমি গেলাম boudi. যা যা, তুই চলে যা। boudi, আপনি বিয়ের আগে প্রেম করেননি? করছিলাম 4-5টা। ঘোরাঘুরি করেননি? কি আর ঘুরবো রে ভাই, আমাদের সময় ওই ভুট্টা বাড়ি ছিল, ভুট্টা বাড়ির পাশে গিয়ে গল্প করতাম, বাড়ি চলে আসতাম। আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। চল চল, ভাত বসাই দিতে হবে, লোক আসবে একটু পরে। হ্যাঁ হ্যাঁ boudi চলেন।